হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে Somasanilifestyle চ্যানেলে। আপনারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। অবশ্যই চ্যানেলটা পাশে থাকবেন আপনারা। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে গেছি এখন অবধি।
মা রোজের মতো সকাল সকাল সবজি কাটতে বসে গেছে। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আপনারা অনেক কিছু সবজি নিয়ে বসেছে, কুমড়ো, ঝিঙে, গাজর পেঁপে কাটছে, আলু, পেঁয়াজ সব কিছু কেটে রেডি করছে রান্নার জন্যে। আমি একটু বাইরের দিকে বেরিয়ে পড়লাম। কি সুন্দর ওয়েদার আজকের দিনটা, খুব বৃষ্টি পড়ছে সকালবেলায়, ওয়েদারটাও খুব সুন্দর আছে আজকে। রান্নাটা খুব ভালো হবে বাড়িতে মনে হচ্ছে আজকে। এখানকার পুকুরগুলো সব ডুবে গেছে দেখতে পাচ্ছি আমি, রাস্তায় কোনো লোকজন নেই। আপনার দিদিভাই এখন মাটির উনুন ধরিয়ে ফেলেছে, সব রান্নার জোগাড় জাতি সব করে ফেলেছে। মাটির উনুনটা ধরিয়ে এখন জাল জ্বালানি দিচ্ছে ভেতরে। এখানে সব সবজি ফবজি কেটে রেখেছে, মা কেটে দিয়ে গেছে, এখন রান্না করবে আপনাদের দিদিভাই। আস্তে আস্তে সব রেডি করছে। ভাতের হাঁড়ি বসিয়ে দিল, এখন ভাত বসানো হবে। আস্তে আস্তে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। রাস্তাতে এত গাড়ি ঘোড়া যাচ্ছে, ভয়েস ওভার দেবো কি, এত আওয়াজ শুনতে পাবেন না আপনারা। এত ধোঁয়া করছে আপনাদের দিদিভাই রান্নার উনুনে, কি বলবো আর, প্রচুর ধোঁয়া হচ্ছে এখন। আবার দিদিভাই হাসছে এখন বসে বসে। আমি বলছি এত ধোঁয়া হচ্ছে কেন, আপনার দিদিভাই হাসছে। এদিকে হাঁড়িটা এখন গরম করছে, বসিয়ে রেখেছে চুলোয়, উনুন এখন দিয়ে রেখেছে, এখন গরম হচ্ছে উনুনটা, হাঁড়িটাও গরম হচ্ছে। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন আমাদের ঘরে, আমরা যেন বহুত দূর এগিয়ে যেতে পারি। এখন হাঁড়িতে আপনার দিদিভাই পানি দিচ্ছে, পানিটা এখন ফুটবে, ওই জন্য এখন পানি হাঁড়িতে এখন পানি দিয়ে দিচ্ছে। তার পাশে পাশে আপনার দিদিভাই একটা কড়াইয়ে এখন মশলা করে নিচ্ছে, মশলা করছে, এখন কি বানাবে এখন দেখতে পাবেন আপনারা সেটা অবশ্যই, কী কী রান্না করা হবে। এর মধ্যে মাছ, ও আচ্ছা মাছ রান্না করবে, মাছ চলে গেল তার মধ্যে কড়াইয়ের মধ্যে। প্রচুর গরম, উনুনের পাশে কাজ করা মানে প্রচুর কষ্ট। আপনারা করেন কি অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এত গরম, কাজ করা খুব দায়, কষ্ট, কিন্তু আপনার দিদিভাই প্রচুর পরিশ্রম করছে, প্রচুর কঠোর পরিশ্রম করছে আপনার দিদিভাই। কিন্তু মাছের তরকারিটা দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু হবে হয়তো পারে।
খুব সুস্বাদু রান্না করছে আপনাদের দিদিভাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব এবং অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটা। ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের মতো এখানেই। আবার নতুন কোনো ভিডিওতে আবার কোনো জায়গায় দেখা হবে আপনাদের সাথে।